সমবেত হয়েছি আমাদের দাদা এবং ভাইয়েরা। আমি একটু ওয়েক আপ নিয়ে বলবো। আমার এই ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্ট, যার চেয়ারম্যান আমি, এটা 1914 সালে আমি তৈরি করি এবং এটা রেজিস্ট্রিকৃত, এ নিয়ে কোনো রকম এ নেই। এর প্যান কার্ড বা ব্যাংকিং সিস্টেম কোনোটাই অডিটও আছে। আমার যিনি সমস্ত কাজ করে থাকেন তপনদাও আছে। তো ওয়েক আপের বিভিন্ন রকম কাজকর্ম করি, শুধুমাত্র দুটো খেপের খেলা নেওয়া বা এই নিয়ে আমরা নেই, ফুটবল নিয়ে নেই। ওয়েক আপ সব থেকে ভালো কাজ করেছে যে যে বিষয়ের উপরে, সেই সব বিষয়গুলো একটু অবগত করছি। আপনারা জানেন সমাজের 24 ঘন্টা অন্তত আমি মানুষের সেবায় আমি আমার নিয়োজিত করি। আমি মনে প্রাণে চেয়েছিলাম যে একটা ক্লাব তৈরি করে সেখানে সবাই মিলে এক হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে এগিয়ে যাব। কিন্তু সেই জায়গাটা 1990 সাল থেকে শুরু করেছিলাম আলিঙ্গন ক্লাব। সেখান থেকে যখন মন ভেঙে যায়, আমার মন ভেঙে গেছিলো 13 সালে, কোনো কারণ হোক নিজেদের মধ্যে মনোমালিন্য কাজ করার ক্ষেত্রে বা আমি যেটা চাচ্ছি সেটা পাইনি, সেই কারণে আমি চ্যারিটেবল ট্রাস্ট করি এবং নিজেই নিজেই চ্যারিটেবল ট্রাস্টকে আমি এগিয়ে নিয়ে যাই। কারণ একটা পয়সা বা দুটো টাকা আমি কারো অ্যাকাউন্ট থেকে নিই। কিন্তু আজকের যে বৃহৎ আকারে বলতে গেলে চ্যারিটেবল ট্রাস্টের বিশেষ করে কোভিড পিরিয়ডে আমার যারা ভালোবাসার লোক তাদেরকে নিয়ে গিয়ে মানুষের রক্ত দেওয়া থেকে শুরু করে, রুগী নিয়ে যাওয়া থেকে শুরু করে, নিজে ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্টের অমিত জানে, সেখানে অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে মানুষের পরিষেবা দেওয়া থেকে শুরু করে, এমনকি আমরা এমন এমন জায়গায় পরিষেবা দিয়েছি সে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। টোটো নিয়ে এসে আবার টোটো আমার ঘরে চার্জ দিয়েছে, আবার অক্সিজেন সিলিন্ডার নিয়ে গেছে, এরকমও দিনে গেছে। এবং দিন রাত আমাদের যারা এখানে পরিযায়ী শ্রমিক বলো, যারা দুস্থ মানুষ বলো, তাদেরকে সেবা দেওয়া, তাদেরকে রীতিমতো একদিন দুদিন খাওয়ানো নয়, রীতিমতো ট্রেন করে খাওয়ানো। এবং আমফান ঝড়ের সময়, আমফান ঝড়ের দিনে আমাদের মেগা খাওয়ানোর ব্যাপার ছিল, সেটা 1200 লোকের। সেই রান্নাও করেছিলাম। আমার হোটেলে চাল উড়ে গেছে, যখন আমি রান্নিকে দিয়ে ফিরি তখন হোটেলে চাল উড়ে গেছে। চান্দনগরে খাবার পাঠিয়েছিলাম, মোহনপুরে খাবার পাঠিয়েছিলাম। মানে আমাদের ইয়াসিন ছিল, রাজু ছিল, বিভিন্ন জায়গা থেকে 300 জন 400 জন করে যে খাবার যেত, এটা কিন্তু ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্ট বা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা ভালোবাসার মানুষ, তখন 10-12 জন ছিলাম, বিশাল দেখেছে দিন রাত আমরা কীভাবে এই কাজ করেছি। সেখান থেকে ওয়েক আপ চ্যারিটেবল ট্রাস্ট কিন্তু অনেক অ্যাওয়ার্ড পেয়েছে। কি মানুষের যেরকম ভালোবাসা পেয়েছে সেরকম আমাদের যারা মানে মিডিয়া সেক্টর 24 ঘন্টা থেকে অ্যাওয়ার্ড পাওয়া, ডায়মন্ড হারবারের মিডিয়া সেক্টর থেকে অ্যাওয়ার্ড পাওয়া, জেলার মিডিয়া সেক্টর থেকে অ্যাওয়ার্ড পাওয়া, এবং আমি নিজে ওই ক্লাবের চেয়ারম্যান হিসাবে আমি নিজে রিয়েল হিরোর সম্মান পাওয়া 24 ঘন্টা, এগুলো পেয়েছি। তো ওয়েক আপের শুধু একটা জায়গায় থেমে থাকার জায়গা নয়, এই ওয়েক আপটা বড় করার জন্য আমি নিজে 7.5 বিঘে জায়গা কালীনগরে কিনেছিলাম। সেটাকে এক সুন্দর রূপ দেবো, সেখানে কিছু হয়তো আমি দুস্থ মানুষের পরিষেবা দেবো, দিয়ে তৈরি করবো, এরকম একটা পরিবেশ তৈরি করবো, বা আমাদের যারা হচ্ছে গিয়ে স্ট্রিট ফ্রেন্ড যারা আছে তাদেরকে সেবা দিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া, এরকম একটা পরিকল্পনা আমার ভিতরে, সব মানুষের ভিতরে একটা একটা পরিকল্পনা কাজ করে, আমার ভিতরে এরকম একটা পরিকল্পনা কাজ করে এবং আমি তা শেয়ার করি আমার যারা কাজের লোক থাকে। কিন্তু আজকেরই শেয়ার করতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের বয়স হচ্ছে, আপনারাও সমাজের বিভিন্ন অংশে বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সব কিছু চালান, সেখানে অনেক কিছু বাধা বিপত্তি থাকবে, সব কিছু জয় করে এগিয়ে যাওয়ার নাম হলো জীবন। আর মানুষই ভুল করে, মানুষই তার বিচার করে। আমার চলার পথে অনেক ভুল আছে, আমার যারা ভালোবাসার মানুষ ক্ষমার চোখে দেখে, সেদিক থেকে আমি খুব গর্বিত। আর এছাড়া ডায়মন্ড হারবারের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েক আপ ভালো ভালো টুর্নামেন্ট খেলে আসছে, ভালো ভালো টুর্নামেন্ট খেলতে যাচ্ছে। সে কারোর বিশেষ করে অমিতের নাম না বললেই নয়, আমাদের এমপি কাপের সুবিধা করে দেওয়ার জন্য ওয়েক আপ সেখানে নামটা পেয়েছে। হয়তো আমরা হেরে গেছি, কিন্তু হেরে যাওয়ার চুলচেরা বিশ্লেষণ হয়নি, কারণ ওয়েক আপ হয়তো খেলতে গেল একটা, আমরা যে ভারতী কাপে খেলতে গেলাম সাগরে, সেই ভারতী কাপের প্লেয়ার নিয়ে ভারতী কাপ চ্যাম্পিয়ন হলো। আর আমরা টিম করে গেলাম, আমার এইচডিএফসি গোলকিপার ছিল, আমার হচ্ছে গিয়ে আরও সব ভালো ভালো প্লেয়ার ছিল, কিন্তু আমরা নাইজেরিয়ানদের জন্য আমাদের টিমটা করতে পারলাম না। কেন করতে পারলাম না সেটা নিয়ে আলোচনা হবে, সেটা এখানে আলোচনার বিষয়বস্তু নয়। আমরা ওই কাপ আগামী এপ্রিল মাসে 12-13 তারিখ আমরা হচ্ছে গিয়ে ডে নাইট একটা ফুটবল টুর্নামেন্ট করতে যাচ্ছি। সবাই যারা আছেন সবাই একটু মানে সাহায্য সহযোগিতা করবেন যে যার টেরিটরি থেকে। তো 12-13 তারিখ আমরা একটা সিক্স সাইড একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি এবং সেই সাথে 14 সাল থেকে আজ পর্যন্ত মানুষের অনেক পরিষেবা দিয়ে এসেছি, খাইয়েছি, দুস্থ মানুষের অনেক খাইয়েছি, বা আমাদের স্ট্রিট বন্ধু তাদেরকে খাইয়েছি। কিন্তু এইভাবে আমাদের ভালোবাসার লোকদেরকে আমি এক জায়গায় একত্রিত করে আমি কিন্তু কোনোদিন চা বিস্কুট খাওয়াতে পারি না। পার্সোনালি এক দেখা হচ্ছে চা বিস্কুট খাই। আমার এখানে আমার শরৎদা এসছে, যিনি আমাদের মানে মানে আমাদের প্যান্ডেল দিয়ে সহযোগিতা করে সর্বদাকে ডেকেছি, বাকি আছে, বাকি থাকবে, সাদ্দামের সাথে কাজ করতে গেলে বাকি থাকবে। তবে এবারে যে কাজগুলো করবো, সর্বদাকে বলে দিচ্ছি বা শিলুদাকে বলে দিচ্ছি, টাকা কম দেবো, যেটা হবে প্লাস প্যাডে এগ্রিমেন্ট হবে, সাথে সাথে আগে ক্লিয়ার করবো। কারণ এখন সেই জায়গায় নেই, ওয়েলকাপ একটা ভালো জায়গায় এসছে বলে এসে বলে আপনাদের ডেকে নিয়ে এসে ভালো করে খাওয়াচ্ছি, একটু ভালো জায়গায় গেছি, আর নিজেরও ভালো সময় এসছে। তো ফলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই শুভ সন্ধ্যায় আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমরা ধন্য মনে করছি। ওয়েলকাপের পক্ষ থেকে আগামী দিনে আমরা এগিয়ে যাব সবাইয়ের সহযোগিতা নিয়ে। যদি চলতে ফিরতে কোনো ভুল ত্রুটি হয়, নিশ্চিত করে আপনারা বলবেন, সেই মতো আমি কাজ করবো। ধন্যবাদ সবাইকে।
Six side.